সব নেক আমলের সওয়াব বাড়তে বাড়তে 700 গুণ, কিন্তু রোজা ছাড়া। রোজার সওয়াব কি হবে? বান্দা খালি রোজা রাখে, ফেরেশতারা কিছু লিখতে পারে না আমলনামায়, কারণ আল্লাহ বলে এটা কিছু লিখিস না, কারণ as-সাওমু লি, এই রোজা রাখছে আমার জন্য, ওয়া আনা আজজি বিহি, এই রোজার সওয়াব, প্রতিদান, অ্যাওয়ার্ড এটা কিয়ামতের দিন আমি আল্লাহ নিজ হাতে দেব।
আসসালামু আলাইকুম, ramadan Mobarak. Welcome back to my channel. আমি তামান্না, চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আশা করছি বরাবরের মতো ভালো লাগবে। তো দেখতে দেখতে চতুর্থ রমজানও পার করে ফেললাম আলহামদুলিল্লাহ। সবার রমজান কেমন কেটেছে কমেন্ট করে জানাবেন। কিন্তু রমজানে আমি খুব একটা ভিডিও করছি না, তো প্রথম রমজানের ইফতার শুধু আমি ভিডিও করেছি, কারণ সেই দিন একটু রান্নাবান্না বেশি হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন মুড়ি, আপনারা দেখতে পাচ্ছেন মুড়ি, কিন্তু আমি দেখতে পাচ্ছি এখানে স্বর্ণ, কারণ হচ্ছে এখানে মুড়ির দাম অনেক বেশি। তো যাই হোক, আর এখানে হচ্ছে ছোলা, আমি ছোলা ভিজিয়ে নিব। আমার এখানে রোজার আগের দিনের কিছু ভিডিও আর হচ্ছে রোজার প্রথম দিনের ভিডিও। তো রোজার আগের দিন হচ্ছে আমি ছোলাগুলো রোদে একটু শুকিয়ে নিয়েছি, আমার জানলা দিয়ে একটু রোদ আসে, আর এটা দিয়ে একদম মশলা সব কিছু শুকিয়ে নেওয়া যায়। তো আমি একটা, এটাকে কি বলে, প্লে কার্ড বলবো নাকি জানি না, আমি ramadan মোবারক লিখে এটা আমি দেওয়ালে লাগাবো এবং কালার করব। এটা হচ্ছে আমি একটা কাগজের কার্টুন কেটে তারপর হচ্ছে এটা লিখেছি ramadan মোবারক। আমার কাছে খুবই ভালো লাগে। তো এখানে যদি একটু লাইটিং দেওয়া যেত বা কালারগুলো আর একটু কালারফুল হতো, আরও ভালো লাগতো। আমি হচ্ছে এগুলোকে নর্মাল যে সাইন পেন থাকে ওটা দিয়ে কালার করেছি। যাই হোক, তারপরেও দেখতে খারাপ হয়নি। আর আমি অতিরিক্ত কোনো কিছু ফ্রোজেন করে রাখিনি, এখানে জাস্ট রসুন, পেঁয়াজ বাটা আর হচ্ছে কিছু পেঁয়াজ কুচি করে রেখেছিলাম আগের দিন। তো রোজার প্রথম দিন হচ্ছে আমার হাজব্যান্ডের কলিগদেরকে ইফতার করাবে বলছে, তো ওনাদের জন্য কিছু ইফতার বানিয়ে দিয়েছি আমি। নর্মালি রোজার সময় যেটা হয়, আমি ভাজা পোড়া একটু অ্যাভয়েড করি, খাই আসলে খেতে তো ভালোই লাগে। তো বানিয়ে সব কিছু বানিয়ে হচ্ছে আমি অফিসের জন্য রেডি করে দিয়ে দিয়েছি। এরপর আমি ইফতার নিয়ে বসেছি। তো যেহেতু অফিসে ইফতার দিবে, তাই অনেক ধরনের ফল হচ্ছে একটু একটু করে এনেছে সবাইকে দেওয়ার জন্য। তো আমি আসলে বেছে বুছে যাওয়া যেগুলো অসুন্দর ওগুলো নিজের জন্য রেখে দিয়েছি, আর বাকিগুলো সব হচ্ছে দিয়ে দিয়েছি। তো হচ্ছে ইফতার। কিন্তু আল্লাহ পাক এই রোজার দিনে এত বরকত দিয়েছে, জাস্ট ছোলা মুড়িটা খাওয়ার পরেই পেট ভরে যায়, আর কোনো কিছুই খেতে ইচ্ছে করে না। এরপর আস্তে আস্তে খাই, তারপরও সারাদিন রোজা রেখে মনে হয় কত কিছু খাবো, কিন্তু আসলে খেতে বসলে পরে বোঝা যায়। তো আমি আমার জন্য অল্প একটু লাচ্ছি বানিয়ে নিয়েছি। এবার রোজায় আমি কেন জানি না আমার শরবত, এই লাচ্ছিটা সেদিন খুব জোর করে খেয়েছি, কোনো কিছু খেতে ইচ্ছে করে না আসলে, একা একা তো। আর আমার ইফতার নিয়েও আমি কিছুক্ষণ কান্না করেছি। আমার মার কথা অনেক বেশি মনে পড়তেছিল, কারণ গত দুই বছর হচ্ছে আমার মার সাথে ইফতার করেছি। তো আল্লাহ যদি কোনো দিন আবার নসিবে রাখে, যদি কোনো দিন নসিবে থাকে আবার একসাথে জানি ইফতার করতে পারি। হ্যাঁ, তো ভাগ্যক্রমে গত দুইটা রোজার ইফতার আম্মার সাথে করতে পেরেছি। তো আসলে আমি এই যে এগুলো মাখিয়ে তারপর আর খেতে পারছি না, একা আসলে এগুলো খাওয়া যায় না। তো প্রথম দিন আসলে খেতে পারিনি, এরপর আলহামদুলিল্লাহ ভালো লাগছে, খেয়েছি এই পর্যন্ত। তো আমার মাও কল দিচ্ছিল, আমি আসলে হাসতে পারতেছিলাম না, অনেক কষ্ট করে জোর করে হেসেছি। আম্মা ভেবেছিল আমি হয়তো বা রোজা রেখে কাহিল হয়ে গেছি, বুঝতে পারে নাই। তো বলতেছে যে কি হয়েছে, তুই ঘুমা, রোজা রেখে খুব কাহিল হয়ে গেছিস মনে হয়। আসলে আমার তো ভেতরটা ফেটে যাচ্ছে, আমি বোঝাতে পারতেছি না। তো যাই হোক, যত দিন যায় মনে হয় আরও বেশি কেমন লাগে, আমি এগুলো বোঝাতে পারবো না। আজকে ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।